তুল তুল ময়লা তুল। কি হয়েছে তো, সমস্যা কি? এখানে ময়লা ফেলাইছেন কেন আপনি? এখানে ফেলাইছেন কেন ময়লা? এটা ময়লা ফেলানোর জায়গা, নির্ধারিত স্থান।
ভাই এটা কি ফালাইছেন?
কি হয়েছে ভাই?
কি ফালাইছেন?
আরে ময়লা একটা বস্তা এটা।
ভাই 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 দেখেন না, এটা কি ময়লা ফালানোর জায়গা এটা?
কি হয়েছে? আরে ভাই আপনি যাইতেছেন যান তো, ঝামেলা করতেছেন কেন?
এরকম কেন বলতেছেন ভাই?
আপনার সমস্যা কি?
না আমার সমস্যা না ভাই, এটা পুরো দেশের সমস্যা ভাই। এটা আপনি ময়লা ফালানোর জায়গা না ভাই।
তা আপনার সমস্যা হলে আপনি উঠায় নিয়ে বাইরে ফেলাই দেন আপনি।
কেন আমি ফালাবো ভাই? আপনারা যেখানে সেখানে ময়লা ফালাবেন আর আমরা নিয়ে যা ফালাবো, এটা কোন ধরনের?
আরে ভাই যাইতে বলছি না, যান তো আপনি।
না ভাই, আপনি বেয়াদবি করতেছেন ভাই, এদিকে আসেন। আপনি ময়লাটা উঠান, উঠে আপনি যথার্থ জায়গায় ময়লাটা ফালান। আপনি নেন ময়লাটা নেন ভাই।
কি হয়েছে ভাই? কি রাস্তাঘাটে এরকম ইয়া করতেছেন
ভাই এটা কি ময়লা ফালানোর জায়গা? ওনাকে বললাম যে এটা তো ময়লা ফালানোর জায়গা না
এইখানে ময়লা ফেলাইছেন। ময়লা ফালানো একটা নির্দিষ্ট স্থানে ফালান ময়লা, এখানে ময়লা ফেলাইছেন।
আরে ভাই বস্তা ফেলাইছে দেখতেছেন, এখানে ফেলাইছে আমি।
ভাই। এই ময়লাটা যে এখানে ফালাইছেন, দাঁড়ান এদিকে আসেন।
ভাই যান তো ভাই, ঝামেলা করেন না।
ময়লাটা যে এখানে ফালাইছেন, এই ময়লাটা কি হবে জানেন? আপনি একে তো পরিবেশ নষ্ট করতেছেন, আর দ্বিতীয়ত এই ময়লাটা আপনি যখন এই যে বৃষ্টি বাদলের দিন, এই ময়লাটা এখন সারা রাস্তা শুদ্ধ হয়ে যাবে, হবে কি না?
ভাই শুনুন, কথা বাড়াইলে কথা বাড়বো, দরকার নাই, আপনি এটা তুলে নিয়ে যান, ফালাই দেন।
আরে ভাই ঝামেলা করেন, আপনি ফেলান, ফালাইছেন এখানে একবার।
দূর ভাই, শুধু শুধু আপনি মেজাজ গরম করতে যান, ফালাই দেন, নেন যান।
ভাই সরেন এখান থেকে, সরেন ভাই।
এই বেটা, তোর বলাইতে গেছি না, ফালা যা, তুল তুল ময়লা তুল। কি হয়েছে তো, সমস্যা কি? এখানে ময়লা ফেলাইছেন কেন আপনি? এখানে ফেলাইছেন কেন ময়লা? এটা ময়লা ফেলানোর জায়গা, নির্ধারিত স্থান আছে না ময়লা ফেলানোর জন্য? আপনি জেনে ফেলাইছেন, দুই দিন পরে বৃষ্টি হবো, প্রতিনিয়ত বৃষ্টি হইতেছে, ঝড় বৃষ্টিতে এই যে ময়লাটা নোংরা পরিবেশ, এই যে পানি থেকে ডেঙ্গু মশা সৃষ্টি কিসের জন্য হয়? আপনাদের মতো মানুষদের জন্য হয়। হাজার হাজার মানুষ ডেঙ্গু রোগীতে হাসপাতালে ভর্তি, সিট পাইতেছে না তারা, শুধু আপনাদের এই নোংরা পরিবেশের কারণে।
আপনি একটা ভদ্র মানুষ, ভদ্র মানুষ, সুন্দর করে বুঝলাম, আপনি বুঝলেন না। এই যে থাপ্পড়টা যে খাইলেন, মান সম্মানটা তো গেল, লাস্টে ময়লাও ফালাবেন, ঠিক আছে? বিদেশ থেকে বিদেশ শোনেন, আপনারা পয়সা যখন পয়সা হয়ে যায় তখন করেন কি বাংলা, তখন করেন যে বাংলাদেশ নোংরা, চলে যান বিদেশে। আরে ভাই বিদেশে যাওয়া লাগে না, আমার দেশটা যত সুন্দর, আমরা যদি সৌন্দর্য রাখি, ঠিক আছে?
তুলেন ময়লা, তুলেন, আবার টানাটানি করতেছেন। আপনাদের নিজেরা, আপনারা নিজেরা যেরকম নোংরা, আপনার মন মানসিকতা এরকম নোংরা পরিবেশ।
আপনার তো দেখে আরেকজন এরকম করবো, অন্য একজন দেখলে সেম কামটাই করবে।
ভাই বিদেশের মানুষ আমাকে দেশের সুনাম করে যে বাংলাদেশ খুব সুন্দর জায়গা, দেখার মতো জায়গা, কিন্তু আমরা সেই দেশটারে আমরা নোংরা বানাই। কেন বানাই? নিজের হাতে বানাই। কথা বুঝতে পারছেন?
আগে নিজের মাইন্ডটা পরিষ্কার করেন, তাহলে নিজের দেশও পরিষ্কার হইব। আরে ভাই একটা কথা কেন বলে যান, এই দেশ এই মাটি এটা আমার আপনার, আমার আপনার এই দেশ এই মাটি, এই শরীরে যদি ঘ্রাণ শুঙে তাহলে এই মাটির মাতৃভূমি এটা আমাদের। এই মাতৃভূমি যদি আমরা যত্ন না করি তাহলে কে করবে ভাই? আমরা তো এখানে জন্মগ্রহণ করছি, আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী এখানে জন্মগ্রহণ করছে। তো এই দেশের মায়া যদি আমাদের ভিতরে না থাকে, আপনার আমার ভিতরে না থাকে, দেশ তো এক সময় থাকবো না, বিলুপ্ত হয়ে যাবে। এটা কেন বুঝতেছেন না এটা আপনারা?
ভাই ছোট্ট একটা জিনিসের তো বুঝাই, আপনি আমি যে থালাতে ভাত খাই, ওই থালাটা যেরকম আমরা পরিষ্কার করে রাখি, এরকম আমরা সবাই মিলে যদি আমরা দেশটা যদি পরিষ্কার করি, পরিচ্ছন্ন থাকবো। আর সবাই যদি আমরা যদি মনে করেন যে এক মুঠ এক মুঠ করে যদি এক বস্তা করে যদি ফালাই, সবাই যদি ফালাই, এই দেশে দেখা যায় হাঁটা যাইব না। এক ময়লা কয়টা ময়লা নিব?
আপনার দেখা দেখি আরেকজন ফালাইবো, তার দেখা দেখি আরেকজন ফালাইবো, এইভাবে ফালাইতে ফালাইতে এক পর্যায়ে দেশটা এই হয়ে যাইবো গা, নোংরা হয়ে যাইবো গা।
ময়লা আলা আপনার বাসার থেকে ময়লা নেবে, ময়লা আলা কিন্তু রাস্তা থেকে ময়লা নেয় না। তখন আপনার সিটি কর্পোরেশনের দোষ দেন যে সিটি কর্পোরেশন রোড ঘাট পরিষ্কার করে না, ড্রেন পরিষ্কার করে না।
আর আপনি মাস শেষে তো টাকাই দিতেছেন, ময়লাওয়ালা টাকা দিতেছেন না।
নিজে সচেতন হইবেন, নিজে সচেতন হইবেন, অন্যকে সচেতন করে দিবেন। এটা ধরে নে ভাই ডাস্টবিনে ফেলান, বুঝতে পারছেন?
ধরেন বস্তাটা ধরেন
এটা নিয়ে ডাস্টবিনে ফেলান, আবার টাকা থাকেন না ভাই।
ভাই, এতগুলো কথা কওয়ার দরকার ছিল না। আপনি বাসায় সামনে চলেন, ময়লা আলা আসলে 10-20 টাকা দিলে ময়লা আলা নিয়ে যাবো ভাই। আপনি বাসার সামনে রাখেন।